গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর আজকে সকাল থেকে আমি ব্লগটা তৈরি করতে পারি নাই, কারণ আজকে একটু উঠতে দেরি হয়ে গেছিলো, তাই আমি চান করার পর থেকে ব্লগটা শুরু করলাম। তো আমার এখন চান করা হয়ে গেছে, চান টান করে শাড়ি পরে একটুকুন রেডি হয়ে নিচ্ছি। আর সকালে পুরো চুলটা ছাড়ানোর সময় হয় না, কারণ পুরো চুলটা ছাড়াতে গেলে একটু টাইম লেগে যায়। তো ওই জন্য একটু ছাড়িয়ে সামনেটা একটু সিঁদুর পরে নিচ্ছি। তো তাছাড়া আর উপায় নেই, কারণ সকালে অনেক কাজ থাকে, জল ধরা, বাসন ধোয়া, কারণ ওই কাজগুলো সকালে হয়ে গেছে। এখন আমাকে জল ধরতে হবে, সারা দিনের জল ভরতে হয় বোতলে। আর এখন গ্রীষ্মকাল আছে, তা একটু জলটা বেশি লাগছে। তো আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ডালটা এক সাইডে বসিয়ে দিয়েছি। তো আর এখানে দেখো আমার ছেলে স্নান করে এসে বসেছিল, ও এখন তরমুজ খাওয়ার জন্য বায়না ধরেছে। তো আমি ভাবলাম যে আগে সবজিটা কেটে নেবো, তো হলো না। তো আগে ওকে তরমুজটা কেটে দিতে হবে, কারণ ওর ম্যাম আসবে। তো তরমুজটা না খেয়ে নিলে ও বসে বসে খেতেই থাকবে, বাচ্চা ছেলেরা জানেন তো পড়াশোনা কত ফাঁকিবাজ হয়ে থাকে। তো আমি ওকে তরমুজটা আগে কেটে দিয়ে দিচ্ছি, তারপরে না হয় আমি আজকে সবজিটা কাটবো। আর আমার আজকের ব্লগটা যেটা নিয়ে, সেটা হলো আমি আজকে ইঁচড়ের তরকারি করব। আমরা যে ভাষায় বলি ইঁচড়, সেটাকে ভালো করে বলতে গেলে গাছপাঠা বলা হয়। তো আমি আজকে ইঁচড়ের সবজি বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ইঁচড় কাটতে গেলে আগে হাতে তেল নিয়ে নিতে হয় ভালো করে, নাহলে ইঁচড়ের যা আঠা সেটা পুরো হাতে লেগে যায়, বটিতে লেগে যায়, যেখানে লাগে সেখান থেকে আর ছাড়তে চায় না। কথায় বলে না, কাঁঠালের আঠা লাগলে পরে আর ছাড়ে না, সেই রকম আর কি। তো ভালো করে দুটো হাতে তেল নিয়ে নিয়েছিলাম। তেল নিয়ে পরে আমার ছেলেকে বললাম তুই একটু মোবাইলটা ধরে একটু ভিডিওটা বানিয়ে দে। তো ও খাটের উপর বসে বসে খেতে খেতে ভিডিওটা বানাচ্ছিলো। আর আমি এখানে ইঁচড়টা সিদ্ধ করে নিয়েছি, আর কড়াইটা বসিয়েছি, তো কড়াইটা কেমন পুড়ে গেছে, তোর মধ্যে একটু তেল দিয়ে দিলাম। আর ইঁচড়টা আমি বিনা হলুদেই সিদ্ধ করে রেখেছি আগে, কারণ প্রেসার কুকার মাজতে আমার বড্ড বিরক্ত লাগে। তাহলে হলুদ দিয়ে সিদ্ধ করলে পুরো কুকারটা হলুদ হলুদ হয়ে যায়, আর মাজতেও অনেক টাইম লাগে, তার জন্য আমি হলুদ দিয়ে সিদ্ধ করি না। আর কোনো কিছু আমি হলুদ দিয়ে সিদ্ধ করিনি কুকারে, তো বিনা হলুদে সিদ্ধ করি। তরকারিটা যখন করব তখন হলুদটা দিয়ে দেবো। আর তেলটা গরম হয়ে যাওয়ার পরে সামান্য চিনি দিয়ে দিয়েছিলাম। চিনি দিয়ে দিলে কি রঙটা সুন্দর আসে সবজিটার, আপনারা দেখতেই পাবেন যে কেমন সবজিটা হয়েছে, লাল লাল একদম মাংসের মতন দেখতে লাগবে। তো একটু হলুদ একটু নুন পরিমাণ মতন দিয়ে দেবো।
আর আগে থেকে আমি আদা, রসুন, একটু সামান্য পেঁয়াজ, টমেটো সব পিষে রেখেছি মিক্সি করে। আর নুন হলুদ দিয়ে ভেজে পরে ওটা দিয়ে দেবো। আর ওটা ভেজে নেবো, ভালো করে ভাজতে হবে যাতে গন্ধ না আসে। গ্যাসটা সিম করে ভাজতে হবে। তো এখানে আমি তরকারি করতে করতে একজন এসে জেরক্স করতে, আমি বাড়িতে জেরক্সটাও করে থাকি, কারণ বরের মেশিনটা ফাঁকা পড়ে আছে, ওটাকে কাজে লাগাতে হবে। মেশিনটা পড়ে থাকলে খারাপ হবে, তো আমার কিছু টাকা ইনকামও হয়ে যায় আর মেশিনটাও ভালো থাকবে। তো জেরক্স করতে এসেছি, ওদিকে কড়াই বসানো আছে, টেনশন লাগছে তাড়াতাড়ি না হলে ওখানে পুড়ে যাবে তরকারিটা। তোমার জেরক্সটা হয়ে গেছে, তো আমি দিয়ে দেবো ওকে। আর এদিকে দেখো একটু সামান্য মতো জিরা গুঁড়া, রঙটা কত সুন্দর এসেছে দেখতে পেয়েছো? এটা কিন্তু চিনি দেওয়ার কারণে রঙটা এত সুন্দর এসেছে। চিনিটা কিন্তু না দিলে কিন্তু এত সুন্দর রঙটা কোনো মতেই আসতো না, খেতেও টেস্ট হয়। আর একটু জিরা, একটু ধনা পরিমাণ মতন দিয়ে দিলাম। তারপর একটু জল দিয়ে মিক্সিটাতে যেটা মশলা পিষেছিলাম সেটাতে একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আর এখান থেকে আগে থেকে আমার ইঁচড়টা সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আর এঁচোড়ের সাথে একটু আলুও দিয়ে দিয়েছিলাম, কারণ আমার ছেলে আলুটাও খেতে পছন্দ করে। অবশ্য ছেলে বলবো না, আমারও ভালো লাগে খেতে। আলু দিয়ে একটু না বানালে সবজিটা ভালোই হয় না, মিশে না আর কি। তাহলে আমি সবজিটা বানিয়ে নিলাম। আর তারপর আর একটু সবজিটা দিয়ে পরে কষানোর পরে আর একটু জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এরপর একটু আমি শেষে লঙ্কা গুঁড়োটা দিই, কারণ ছেলের জন্য একটু তুলে রাখতে হয়। আর এটাতে আমি একটু গরম মশলা ছিল না, তার জন্য চিকেন মশলাটা ছিল ওটাই একটু দিয়ে দিলাম, ভালো টেস্ট হবে, ভালো সেন্ট আসবে। তো ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটু ভিডিওটি লাইক দিয়ে দেবেন। আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।